ভাই, ভাইজান।
হ্যাঁ, কি হলো আবার? কোন বন্দুকের স্কিন ভাঙলি?
না, কিচ্ছু ভাঙিনি, একটা খুব ইম্পর্ট্যান্ট কথা ছিল।
বল তাড়াতাড়ি, আমার বুইয়া পাসের মিশন বাকি আছে।
তুমি না আমার সব থেকে সুইট, সব থেকে কিউট, সব থেকে হ্যান্ডসাম, সব থেকে বড় সুপারস্টার ভাই। তুমি তো সব সময় আমাকে ভুইয়া করাও।
জানি, কাজের কথা বলো।
আচ্ছা, আমাকে একটা ল্যাম্বরগিনি কিনে দাও।
কি ল্যাম্বরগিনি কেন রে বাবা? তোর কাছে তো একটা স্পোর্টস কার আছে, একটা মনস্টার ট্রাকও আছে, কালকেই তো একটা নতুন বাইক কিনলি।
ধুর, এসব তো সব কমন। র্যাঙ্কে নামলে লোকে আর তাকায় না, আর তুমি সব সময় ভুইয়া ভুইয়া ডাক শুনতে পাও। আমারও তো প্রো প্লেয়ার প্রো প্লেয়ার শুনতে ইচ্ছা করে।
তুই জানিস ওটার দাম কত? ওইটা দিয়ে আমি গরিব নুবদের জন্য কয়টা ক্যারেক্টার আর গানের স্কিন কিনতে পারতাম। আর তুই ওটা নিয়ে কোথায় যাবি? বারমুডা সমুদ্রে ডুবাবি?
সব সময় খালি নুব নুব, আমি কি নুব না? একটা লম্বরগিনি পাওয়ার জন্য আমার মনটা যে কত গরিব হয়ে আছে তুমি জানো? আমার একটা স্ট্যাটাস দরকার ভাই। যখন লোকে আমাকে দেখবে বলবে, আরে ইনিই তো সেই ল্যাম্বরগিনি চালক।
আচ্ছা, স্ট্যাটাস, তোর স্ট্যাটাস কি?
না, একদম না।
তাহলে চুপ করে তোর স্পোর্টস কারটা নিয়ে যা, আর বেশি বায়না করলে তোর সব ডায়মন্ড ব্লক করে দিব।
উফ, আমার ভাগ্যটা দেখো, এত সুপারস্টার ভাই আমার, তার থেকে তো হিরো আলম অনেক বেটার ছিল, অন্তত গিফট তো দিত।
কি বললি? একটা বুগাটি দিতে পারতাম, হুম, কিন্তু ওকে বড্ড বেশি লাই দিলে স্কোয়াডের মতো আমার মাথায় চেপে বসবে।